আমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে এসএসসি জিডির মেডিকেল অর্থাৎ দাঁতের মেডিকেলের পয়েন্ট নিয়ে আলোচনা করব। দাঁতের মেডিকেলে যে টোটাল পয়েন্টিং আছে এবং কতগুলো দাঁত থাকলে তোমরা এখানে মেডিকেলে ফিট, সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি আজকের এই ভিডিওটা যেটা আমরা এই দাঁত নিয়ে বলবো, এই ভিডিওটা দেখার পর তোমাদের কোনো ডাউট থাকবে না, আর অন্য কোনো ভিডিও দেখার বা অন্য কোনো জায়গায় ঘুরে বেড়ানোর দরকার তোমাদের পড়বে না। একদম জেনুইন আপডেট দেবো। আর আজ পর্যন্ত যে আপডেট দিচ্ছি সব কিছু জেনুইন ছিল, আজকেও তোমাদের জেনুইন আপডেট দেবো। কারণ আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে বেশিরভাগ জনেরই দাঁত সম্বন্ধে কিন্তু সমস্যা রয়েছে, অর্থাৎ দাঁত নিয়ে কোয়ারি রয়েছে। তাই এই ভিডিওটা তাদের জন্য এখানে আমি তোমাদেরকে দাঁত সম্বন্ধে যে ডিটেলস আছে সেই ডিটেলস আলোচনা করবো। ভিডিও শুরু করে ছোট্ট একটা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি দাদা হিসাবে, যারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত হয়ে থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এছাড়াও তোমরা আমাদের এই যে ইউটিউব চ্যানেলটা, সেটা তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এগুলোকে শেয়ার করে দিও, কারণ আমাদের পরিবারটা ছোটো, যত পরিবারটা বাড়বে তত তোমাদের জন্য বা আমাদের জন্যই কিন্তু ভালো হবে। তো অ্যাট ফার্স্ট আমি এখানে ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে দাঁতের যে কাউন্টিং, অর্থাৎ দাঁতের যে পয়েন্ট হয় সেই পয়েন্ট কত হয়। দেখো, দাঁতের যে মেডিকেল পয়েন্ট অর্থাৎ দাঁতের যে টোটাল পরীক্ষা বলতে পারো, দাঁতের টোটাল পরীক্ষার নাম্বার হচ্ছে 20 থেকে 22 নাম্বার। এবার অনেকজনে জিজ্ঞাসা করবে দাদা 20 নাম্বার না 22 নাম্বার? তো এখানে আমি তোমাদেরকে বলবো এই যে 20 নাম্বারটা বা এই 22 নাম্বারটা ডিপেন্ড করবে এই লাস্টের যে দাঁতটা, অর্থাৎ আমরা যেটাকে আক্কেল দাঁত বলি বাংলা ভাষায়, সেই আক্কেল দাঁতের ওপরে। তো অনেক ক্যান্ডিডেটের কি হয়, এই যে আক্কেল দাঁতটা তাদের কম বয়স থেকে 18 বছর বয়স থাকে বা 20 বছর বয়স থেকে অনেকজনের কিন্তু এই দাঁতটা বেরোয় না। তো এই আক্কেল দাঁতটা যদি ঠিকভাবে ডেভেলপ না করে, অর্থাৎ আক্কেল দাঁতটা সঠিকভাবে না বেরোয়, পুরোপুরি না বেরোয়, সেই ক্ষেত্রে তখন এই আক্কেল দাঁতের জন্য কিন্তু 1 পয়েন্ট দেওয়া হয়। আর যদি পুরোপুরি বেরিয়ে যায় সেই ক্ষেত্রে 2 পয়েন্ট কিন্তু আক্কেল দাঁতের জন্য দেওয়া হয়। সেই জন্য দেখো এখানে আক্কেল দাঁতের ওপর নির্ভর করে যদি পুরোপুরি না বেরোয় তাহলে তোমাদের 20 নাম্বারের মেডিকেল, আর যদি তোমাদের পুরোপুরি বেরিয়ে যায় তাহলে তোমাদের 22 নাম্বারের পরীক্ষা, অর্থাৎ দাঁতের পরীক্ষা 22 নাম্বার, অর্থাৎ 20 থেকে 22 নাম্বারের তোমাদের দাঁতের পরীক্ষা হয়। এটা বুঝতে পারলে? এবার এই যে 20 থেকে 22 নাম্বার এই যে দাঁতের পরীক্ষাটা, এতে কত নাম্বার পেতে হবে তাহলে তুমি দাঁতের পরীক্ষায় পাস করে যাবে, অর্থাৎ দাঁতের মেডিকেলে তুমি পাস করে যাবে। তোমার যদি দাঁতের 14 নাম্বার তুমি পেয়ে যাও তাহলে কিন্তু তুমি এই দাঁতের পরীক্ষায় পাস তুমি করে যাবে। এবার এই দাঁতের 14 নাম্বার কীভাবে বা 22 নাম্বার কীভাবে, কোন দাঁতের কত নাম্বার করে পাওয়া যায় সেটা কীভাবে বুঝবে, তার জন্য এই ভিডিও দেখো, ভিডিওটা আমি তোমাদেরকে সম্পূর্ণ বোঝাচ্ছি। তো অ্যাট ফার্স্ট তোমরা এখানে দেখো, এটা হলো তোমাদের নিচের পাটির দাঁত, ভালো করে বোঝো, এটা হলো নিচের পাটির দাঁত, এর এটা হলো তোমাদের ওপর পাটির দাঁত, অর্থাৎ তোমাদের নিচের দুটো পাটি থাকে, 16টা 16টা করে দাঁত থাকে, 32টা দাঁত থাকে মানুষের, তোমরা সবাই জানো, জীবনবিজ্ঞানে পড়েছো। এছাড়া তোমরা এখানে কাউন্টিং করে দেখতে পারো 32টা দাঁত তোমাদের এখানে রয়েছে।
এবার এই যে 16টি দাঁত, এই 16টি দাঁতের নাম্বার কীরকম আছে, কোন দাঁতের কত পয়েন্ট। এই যে তোমরা মোলার বলে রাখা রয়েছে দেখতে পাচ্ছ, এই তিনটে 1 2 3, আর এইদিকে 14 15 16, অর্থাৎ এই তিনটেকে আমরা মোলার বলি, ঠিক আছে। এই তিনটে মোলার দাঁতের তোমরা প্রত্যেকটা দাঁতের 2 নাম্বার করে পাবে, প্রত্যেকটা দাঁতের 2 নাম্বার করে। এবার এই প্রত্যেকটা দাঁতের 2 নাম্বার পাওয়ার জন্য একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা তোমাদেরকে বলবো, সব কিছু ধীরে ধীরে বলবো। আর বাকি যে এই যে 13 নম্বর থেকে 4 নম্বর পর্যন্ত যে দাঁত কোটা রয়েছে সব কোটার 1 নাম্বার করে পাবে। তাহলে আমরা একবার কাউন্টিংটা করে নিই, কত কাউন্ট কত নাম্বার হচ্ছে। এখানে 2 2 4 2 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 17 18, 18 আর 2 20, 20 আর 2 22, অর্থাৎ 22 পয়েন্টের মেডিকেল এখানে হলো তোমাদের। দেখো 22 পয়েন্ট মিললো, তোমরা নিজেরা একবার কাউন্ট করে নাও মনে মনে যে 22 পয়েন্ট হলো, ভিডিওটাকে পজ করে কাউন্ট করো যে 22 পয়েন্ট হচ্ছে নাকি। দেখো 22 পয়েন্ট এখানে তোমাদের হবে। এবার কথা হলো এই যে মোলার, এই তিনটে আমি তোমাদেরকে মোলার বললাম, এই এদিকে এই তিনটে মোলার, এই তিনটে মোলারে 2 নাম্বার করে বললাম, এক একটা দাঁতে 2 নাম্বার করে তোমরা পাবে। এবার এই দাঁতের 2 নাম্বার করে পাওয়ার জন্য একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা কি দেখো, এটা তোমরা ভালো করে বোঝো। এটা যেমন 16 নাম্বার, এটা যেমন লাস্টের দাঁত অর্থাৎ আক্কেল দাঁত, এখানে কিন্তু ওপরে পাটির এটাও কিন্তু আক্কেল দাঁত, কথাটা বুঝতে পারলে? সিমিলারলি এই দিকের এটাও আক্কেল দাঁত, এটাও আক্কেল দাঁত। তারপরে এটা তোমাদের মোলারের দাঁত অর্থাৎ কয়েসের দাঁত, যেটাকে আমরা বাংলায় বলি, এটাও কয়েসের দাঁত, এটাও কয়েসের দাঁত, এই দিকে তার অপোজিট দাঁত এটাও, অর্থাৎ নিচের পাটির সঙ্গে ওপর পাটির অপোজিট দাঁত দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, আশা করি রিলেট করতে পারছো যে এটা আক্কেল দাঁতের সঙ্গে এটার পয়েন্ট, এটার আক্কেল দাঁতের সঙ্গে এটার পয়েন্ট। তো এবার হলো গিয়ে যেটা বলতে চাইছি তোমাদেরকে, ভালো করে বোঝো, এই যে জিনিসটা আমি তোমাদেরকে বলতে চাইছি, এই দাঁতের 2 নাম্বার তুমি তখনই পাবে যখন তার অপোজিট দাঁত, অর্থাৎ নিচের পাটির যদি দাঁতটা তোমার ভালো থাকে, তার অপোজিট যে দাঁত, অর্থাৎ এই দাঁতটা 16 নম্বর দাঁতের অপোজিট দাঁত 17 নম্বর, এই যে দাঁতটা যদি গুড কন্ডিশন, অর্থাৎ ওই দাঁতটা তোমার যদি ভালো থাকে, পোকায় খাওয়া না থাকে, তুমি যদি তুলে না দিয়ে থাকো, দাঁতটা যদি ভেঙে না গিয়ে থাকে, তবেই কিন্তু 2 নাম্বার পাবে। অর্থাৎ এমনটা নয় যে তোমার নিচের পাটির এই দাঁতটা আক্কেল দাঁতটা ভালো আছে, কিন্তু ওপরের পাটির আক্কেল দাঁতটা ভেঙে গিয়েছে বা তুমি তুলে দিয়েছো বা পোকায় খেয়ে নিয়েছে, তাহলে তুমি কিন্তু এই দাঁতটা 2 নাম্বার তুমি কিন্তু পাবে না ভাই। তো সেরকমভাবে সব দাঁত কোটারই এরকম। ধরো এইখানে দেখা যাচ্ছে 15 নম্বরে, 15 নম্বর যে দাঁতটা আছে অর্থাৎ কয়েসের দাঁত, সেই দাঁতটা তোমার যদি ভালো থাকে, অর্থাৎ এই দাঁতটা তোমার যদি ভালো আছে ধরো, কিন্তু ওপরের পাটির দাঁতটা নেই ধরো, অর্থাৎ তুমি যদি তুলে দিয়েছো বা দাঁতে কোনো সময় পোকা লেগেছিলো, ডাক্তারের কাছে গিয়েছো, দাঁতটা তুলে দিয়েছে, তাহলে কিন্তু তুমি এই দাঁতেরও 2 নাম্বার তুমি কিন্তু পাবে না। সেরকমভাবে তোমার যদি এই সামনের 8 নম্বর দাঁতটা ধরো ভেঙে গিয়েছে, আর তুমি যদি এখানে 25 নম্বর দাঁতটা ধরো আছে, নিচের পাটির 8 নম্বর দাঁতটা ভেঙে গেছে কিন্তু ওপরের পাটির 25 নম্বর দাঁতটা আছে, তাহলে কিন্তু তুমি এই 8 নম্বর দাঁতের যে পয়েন্টটা 1 নাম্বারটা, সেই 1 নম্বরটা তুমি কিন্তু এখানে পাবে না। তো আশা করি বুঝতে পেরেছো যে দাঁতটা অবশ্যই ভালো থাকতে হবে, অর্থাৎ ভালো মানে পোকায় না খাওয়া থাকতে হবে, ভেঙে না গিয়ে থাকতে হবে এবং দাঁতটা অবশ্যই তুলে না দিয়ে থাকতে হবে। এটা বুঝতে পেরেছো? এবার আরও কিছু কন্ডিশন এখানে আছে। প্রথম কথা, তোমার যদি দাঁতে ক্যাভিটিস লেগে থাকে, তুমি যদি দাঁতটাকে সিল করাও অর্থাৎ ফিলিং করাও, তাহলে সেটা কিন্তু তুমি নাম্বার পাবে। বুঝতে পেরেছো? দাঁতটা যদি তুলে দিয়ে থাকো তাহলে তুমি সেই দাঁতটা কিন্তু নাম্বার তুমি পাবে না। আর দ্বিতীয় কথা হলো, তুমি যদি ব্রিজ করো, অর্থাৎ কোনো দাঁতকে যদি ব্রিজ করো, তাহলে সেই ব্রিজ করা নকল দাঁতটার নাম্বার তুমি কিন্তু পাবে না ব্রিজ করার। কিন্তু তুমি যদি আরসিটিসি করো, অর্থাৎ আরসিটিসি করো, তাহলে কিন্তু তুমি সেই দাঁতের নাম্বার যেটা আছে সেটা কিন্তু তুমি পাবে। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, অনেকজনে জিজ্ঞাসা করো আমাকে যে দাদা কতগুলো দাঁত মিনিমাম থাকতে হবে, যে এতগুলো দাঁত থাকলে আমি মেডিকেলে ফিট হবো। তো তোমাদের বলি, অ্যাজ পার মেডিকেল গাইডলাইন্স, অর্থাৎ মেডিকেল গাইডলাইন্সের যে পিডিএফটা আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তোমরা সেখানে দেখবে এবং সেখানে ডেন্টাল পয়েন্টে দুটো কথা উল্লেখ আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে এই ছবিটাতে। দেখো, আমি এটা স্ক্রিনশট করে নিয়েছি। এখানে দেখো ডেন্টাল পয়েন্টে দুটো জিনিস উল্লেখ আছে। এই যে 6I অর্থাৎ 6 নম্বর প্যারাগ্রাফে দেখো, any 4 of 6 and any 6 of 10, এই জিনিসটার মানেটা আমি তোমাদেরকে এই ছবির মাধ্যমে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো। মানে হচ্ছে 6টার মধ্যে 4টে আর 10টার মধ্যে 6টা। এটার মানেটা কি দাদা? তো এটার মানেটা বুঝতে গেলে তোমাকে অবশ্যই এই ছবির মধ্যে আসতে হবে। এই ছবির মধ্যে আসার জন্য দেখো, এই আমি তোমাদেরকে একটা পার্টে ভাগ করছি। দেখো দাঁতটাকে, এই যে একটা পার্টে ভাগ করলাম দাঁতটাকে, এটা বুঝবে। আর এই বাকিটা এটা, আর বাকিটা এটা, এটা একটা পার্টে আমি তোমাদেরকে ভাগ করে দিলাম। এই যে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা দাঁত হলো। অর্থাৎ সামনের যে ছটা দাঁত, সেই ছটা দাঁতে অবশ্যই তোমাদেরকে চারটে দাঁত ভালো থাকতে হবে, অর্থাৎ চারটে দাঁত অবশ্যই তোমাদের প্রেজেন্ট থাকতে হবে। বাকি দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, অর্থাৎ পিছনের দিকে যে দাঁত, সেই দাঁতের 10টা দাঁতের অবশ্যই 6টা দাঁত ভালো থাকতে হবে, অর্থাৎ 6টা দাঁত অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু তুমি মেডিকেলি পাস হবে। আর তোমার 22 পয়েন্টের মধ্যে তুমি যদি 14 পয়েন্ট হয় তবেই কিন্তু মেডিকেলে পাস। অর্থাৎ এই দুটো কন্ডিশন রয়েছে, একটা হলো 6টা দাঁতের মধ্যে 4টে দাঁত, 10টা দাঁতের মধ্যে 6টা দাঁত, আর 22টার মধ্যে 14টা দাঁত তোমার অবশ্যই 22 নম্বরের মধ্যে 14 নম্বর অবশ্যই পেতে হবে, তাহলে তুমি কিন্তু মেডিকেলি এখানে ফিট হবে। এবার তোমাদেরকে বলি, আমি যে এখানে দাঁতটা ভাগ করলাম, অর্থাৎ আমি যে এই দাঁতটাকে ভাগ করলাম, কেন ভাগ করলাম? কারণ এই দাঁতের কার্যকারী অনুযায়ী দাঁতটাকে ভাগ করা হয়েছে, আর বাকি এই দাঁতের কাজ আলাদা। এই দাঁতগুলো তোমরা জানো আমাদের যে খাবার, সেই খাবারকে ছিঁড়তে, অর্থাৎ খাবারটাকে টেনে ছিঁড়তে, যেমন মাংসাশী প্রাণী থাকে, আমরা ধরো কোনো ফল খাই, সেই ফলটাকে দেখবে দাঁতের সামনে অংশ দিয়ে কাটি প্রথমে। কোনো যদি মাংস খাই, প্রথমে দেখবে দাঁতের সামনে অংশ থেকে সেই জিনিসটাকে ছিঁড়ে নিই, বা কোনো রুটি খেলে সেটা সামনে দাঁতের সেই সামনের অংশ দিয়ে কেটে দিই রুটিটাকে। তারপরে কি করে, বাকি এই যে দাঁতগুলো আছে, এই দাঁতগুলো ডাইজেস্ট অর্থাৎ চিবাতে সাহায্য করে, সেই জন্য দাঁতের এরকম করে ভাগ করে দেওয়া আছে। তো আশা করি আজকের যে ভিডিওটা সমস্ত কিছু তোমাদেরকে অবশ্যই শেয়ার করলাম। আর একটা জিনিস বলি, দাঁতে কোনো রূপ, দাঁতের যে রোগগুলো হয় সেই রোগগুলো অবশ্যই থাকলে হবে না। যেমন মাড়িতে পায়রিয়া, দাঁতে দুর্গন্ধ, মুখে দুর্গন্ধ, দাঁত অপরিষ্কার, এই সমস্ত জিনিসগুলো থাকলেও কিন্তু মেডিকেলে রিমেডিকেল দেবে। তাই অবশ্যই মেডিকেলে যাওয়ার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করব, কারোর দাঁতে যদি পায়রিয়া আছে দাঁতের ডক্টর দেখাও, মেডিসিন নাও, ওষুধ খাও, ঠিক করে নাও। দাঁতে যদি মুখে যদি দুর্গন্ধ হয় তাহলে অবশ্যই ডক্টর দেখাও, ডক্টর যে লিকুইডগুলো দেবে মুখ দিয়ে, সেই লিকুইডগুলো দিয়ে মুখ ধোও, পরিষ্কার করো। আর দ্বিতীয় কথা হলো, দাঁতে যদি নোংরা থাকে, গুটখা খাও, বিড়ি খাও, মদ খাও, দাঁতে যদি নোংরা থাকে, কালো দাগ থাকে ছোপ ছোপ, তাহলে সেই দাঁতটা অবশ্যই দাঁতের ডক্টরের কাছে গিয়ে পরিষ্কার করাও, অর্থাৎ দাঁতটাকে স্কেলিং করাও, দিয়ে তুমি মেডিকেলে যাও, দেখো 100% তুমি মেডিকেলে ফিট হবে। আশা করি আজকের যে মেডিকেল ভিডিওটা, দাঁতের যে মেডিকেল ভিডিওটা তোমার সঙ্গে তুলে ধরলাম, এই ইনফরমেশানটা পাওয়ার পর আশা করি অন্য কোনো জায়গা থেকে তোমাদেরকে এই দাঁতের ভিডিওটা দেখতে হবে না, আর দাঁত সম্বন্ধে তোমাদের কোয়ারি থাকবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর যে সমস্ত বন্ধুরা দাঁত নিয়ে সমস্যায় ভুগছে তাদেরকে ভিডিওটা শেয়ার করবে, আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকবে।